নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব বাংলার এমন এক পাড়ায়, যে পাড়ার প্রায় প্রতিটি বাড়িতে তৈরি হয় শাঁখা এবং শঙ্খ। এই গ্রামে এরকম প্রচুর কারখানা রয়েছে যেখানে তৈরি হয় শাঁখা এবং শঙ্খ, যা সারা বাংলা সহ ভারত তথা ভারতের বাইরেও এক্সপোর্ট হয়। আপনারা চাইলে সরাসরি এই সমস্ত শাঁখা এবং শঙ্খ এই পাড়া থেকে কিনে ব্যবসা করতে পারেন। আর সামনেই রয়েছে বাঙালির বিবাহের মরশুম, আর এই বিয়ের সময় মহিলাদের একটি অপরিহার্য অলংকার হচ্ছে শাঁখা। এছাড়া প্রতিটি বাঙালির হিন্দুর ঘরে থাকে শঙ্খ। তো আপনারা সরাসরি কারখানা থেকে শাঁখা ও শঙ্খ কিনে ব্যবসা করতে পারেন। আর সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের নিয়ে এসেছি barrackpore এর শাঁখারি পাড়ায়। এখানে আপনারা সরাসরি কারখানা থেকে এই সমস্ত জিনিস খুব সস্তায় কিনে ব্যবসা করতে পারেন। তো চলুন ঘুরে দেখি এই পাড়া, আর দেখে নিই আপনারা কিভাবে এখানে আসবেন, এখানকার শাঁখা এবং শঙ্খ কিভাবে তৈরি হয় এবং কীরকম দাম এই সমস্ত শাঁখা ও শঙ্খের। এই ভিডিওতেই এই কারখানার মালিকের নম্বরও দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করে কথাও বলে নিতে পারেন। তো চলুন ঘুরে দেখি এই পাড়া। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, আমার নাম সুকুমার সাঁতরা।
আর কোথা থেকে আসছেন আপনি?
আমি জাঙ্গিপাড়া হুগলি মন্ডলিকা থেকে আসছি।
আচ্ছা, আপনি কি এখানে কি শাঁখা নিতে এসেছেন?
হ্যাঁ, টাকা আমি আজ থেকে 15 বছর ধরে নিচ্ছি।
এই মা মনসা শঙ্খ শিল্পালয় থেকেই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই এখান থেকে এই barrackpore এ তো আরো শঙ্খ এবং শাঁখার দোকান রয়েছে, তা আপনি এই দোকানটাতেই আসছেন,
এই দোকানটাতে আসা কেন, দেখুন একটা নাম করা দোকানে নিলে মানে আমি কিছু জানি না তো, যাতে না ঠকি সেই হিসেবেই আমি এখানে।
সেই জন্য এই দোকানটাতেই আসেন। মানে আপনার কি কোনো সমস্যা হয়েছে যে এতদিন নিচ্ছেন?
না না,
কোনো সমস্যা এখনো হয়নি? আর মানে কোয়ালিটি কেমন এখানকার মালের?
কোয়ালিটি মোটামুটি যেটা আমরা কিনে নিয়ে যাই বিক্রি করে মোটামুটি খুব একটা এ হয় না, অসুবিধা হয় না।
অসুবিধা হয় না, কোনো কমপ্লেন আসেনি এখনো?
হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, আজকে কি কি নিচ্ছেন শাঁখা?
আজকে এই তো এইগুলো সব নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
এই।
আচ্ছা, আমরা তো মা মনসা শঙ্খ শিল্পালয়ের কারখানা ঘুরে দেখালাম। সামনে দোকান রয়েছে দাদাদের, যেখানে রিটেল পাইকারি হয়। এটা রয়েছে দাদার গোডাউন, যেখানে পাইকারি মাল বিক্রি হয়। আর দাদা এখানে পাইকারি মালগুলো একটু দেখাচ্ছে, সামনে থেকেও কিছু মাল দেখাবে। যারা পাইকারিতে নিতে চান বা রিটেলে নিতে চান দাদার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আজকে কি কি দেখাচ্ছ দাদা?
আপনি 30 টাকা থেকে শাখা শুরু। দেখুন এটা যেমন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা যেমন আপনার, হ্যাঁ পরা যাবে, ঠাকুরের শাখাও আছে এবং পড়ার শাখাও আছে।
30 টাকা থেকে শাখা শুরু। বাহ, এটা কি পরা যাবে? ঠাকুরের শাখা নাকি এটা? মানে পরার শাখা 30 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, 30 টাকার থেকে স্টার্টিং আছে।
বাহ, এবং ডিজাইনও সুন্দর রয়েছে, আপনারা এসে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 30 টাকা জোড়া, 30 পাইকারি, তাই তো?
হ্যাঁ, 30 টাকা জোড়া, 30 টাকা জোড়া পাইকারি। হ্যাঁ, আপনি এর মধ্যে আপনি 100 টাকার মালও পাবেন, 150 টাকার মাল পাবেন, ঠিক আছে। এখানে 50 টাকা 60 টাকার মধ্যে মাল পাবেন, 50-60-এর মধ্যে, হ্যাঁ 60-এর মধ্যে পাবেন।
এটা 50-60-এর মধ্যে, তাই? 50-60 মানে 30-এর পরে 40 50,
আর 40 50 60 সব ধরনের মাল পাবেন। এরকম মোটা মালের মধ্যে পেয়ে যাবেন আপনি 150-200 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, হোলসেলে পেয়ে যাবেন আপনি।
এগুলো সব হোলসেলে পেয়ে যাবে।
তারপর আপনি আরো কোয়ালিটি, হাজার রকমের কোয়ালিটি আছে, কিভাবে দেখাবো দেখুন, হাতির
হাতির উপরে ডিজাইন।
উপরে ডিজাইন আছে, এইসব চিলড্রেন, এগুলো আপনি ওই 350 300 এরকম মধ্যে পেয়ে যাবেন।
এগুলো কিরকম দাম আছে দাদা? যে যেরকম একটা দোকান চালানোর জন্য যত মাল দরকার।
চাইবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত রকমের মাল চাইছেন এগুলো সব বেছে নিতে পারবেন, যেটা সব জায়গায় কোনো সুবিধা নেই।
আচ্ছা, এগুলো কিরকম দাম রয়েছে?
এগুলো আপনার মোটামুটি 450 500 এরকম রেঞ্জের মধ্যে বেছে নিতে পারবে, যার যেরকম মাপ দরকার আছে সেরকমই নিতে পারবে।
500 বেছে নিতে পারবে, তাই? এখানে যে দাদা রয়েছে এখানে মোটামুটি 30 40 50 60 70 80-র মধ্যে রয়েছে।
30 40 50 60 70 80 100 150 এরকম সাইজের আছে, ঠিক আছে।
আর একটু দেখান দেখি ভালো দেখে।
আচ্ছা, এই ব্রেসলেটের মধ্যে মাল আছে, এগুলো আপনি মোটামুটি রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, 200 250 300 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবে 200 250 300 ডিজাইন অনুযায়ী, তাই
হ্যাঁ, ডিজাইন অনুযায়ী যার যেরকম দরকার আছে, যেরকম সাইজ প্রয়োজন আছে সেরকমই নিতে পারবে, এখানে নিতে পারবে, ঠিক আছে।
সেরকমই নিতে পারবে এবং বেছে সব রকমের সাইজ অ্যাভেলেবেল
বেছে যেরকম, হ্যাঁ যার যেরকম আছে সেরকম মধ্যে নিতে পারবে।
নিতে পারবে। দাদাদের প্রচুর শোরুমে মাল রয়েছে,
আপনার সোনা বাঁধানো কোয়ালিটি চাইলে সোনা বাঁধানো কোয়ালিটি পেয়ে যাবেন, র মালের মধ্যে আছে সোনা বাঁধানো কোয়ালিটি, যাদের কাঁচার দরকার আছে সোনা বাঁধানো এরকমই নিয়ে যায় অনেকে, ঠিক আছে, কাটিং করে ডিজাইন করে, ঠিক আছে।
মানে এরকমও নিয়ে যায় তারা, কাটিং করে ডিজাইন করে নেয়, মানে রোয়া মালও রয়েছে, তাই?
দেখুন এখানে শাখা আছে, দেখুন
এগুলো 30-এর মাল রয়েছে নাকি?
না এগুলো বেশি দামের মাল আছে, এই কোয়ালিটি অনেক রকমের কোয়ালিটি মাল আছে, ঠিক আছে।
কোয়ালিটি বুঝে। আচ্ছা, এই যে এই পেটিগুলো কিসের জন্য রয়েছে?
এইগুলো সব পার্টিদের ডেলিভারি যাবে, হ্যাঁ আমরা ডেলিভারি করে দিচ্ছি।
এগুলো আপনারাই ডেলিভারি করে দেবেন?
অল india বেসিসে আমরা মাল ডেলিভারি, যেখান থেকে যে কোনো জায়গাতে হবে ফোন করবে, যা মাল চাইবে আমরা স্যাম্পল দেখিয়ে দিই, সে মালই আমরা ডেলিভারি করে দিই।
ও, মানে যারা ফোন করবে। আচ্ছা, এই দিকটায় কি রয়েছে দাদা?
এখানে স্টোর রুম আছে, হ্যাঁ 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 হ্যাঁ
এদিকেও মাল রয়েছে নাকি? এই যে সব মাল রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারেন। এই সবগুলোর মধ্যেই মাল রয়েছে নাকি?
মাল রয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন ধরনের শাখা রয়েছে, শঙ্খ রয়েছে, আরো জিনিস রয়েছে। আপনারা সরাসরি দাদার এখানে আসতে পারেন, স্ক্রিনে তো নম্বর দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ডেলিভারি তো দাদা বলেই দিলেন যে এরকম কার্টুনে আপনাদের এরকম মাল চলে যাবে, এগুলো এক এক জায়গায় চলে যাবে নাকি? প্যাকিং রয়েছে।
এক জায়গায় প্যাকিং রয়েছে।
মাল চলে যাবে।
মানে তাদেরকে আসতেও হবে না, বাই ফোনে
তাদের আসে বাই, হ্যাঁ, বাই রোডে বাই ইয়ারে মাল চলে যাবে।
চলে যাওয়া, মানে বাইরেও যায়, বাংলাদেশ থেকে কেউ অর্ডার করলে পাওয়া যায়।
এখানে শঙ্খ আছে, একদম একদম সব জায়গা থেকে আছে।
রয়েছে।
শঙ্খের কোয়ালিটি আছে, যেরকম শঙ্খ চাইবেন সেরকম শঙ্খ আছে।
শঙ্খ স্টার্টিং কত থেকে আছে দাদা?
শঙ্খ আপনার মোটামুটি 250, 300, 400, 500, তার উপরেও যাওয়া যায়।
মানে 250-300তেও শঙ্খ পেয়ে যাবে, তাই তো?
300, 400 পাওয়া যায়। হ্যাঁ।
এখানে দেখুন শঙ্খ প্রচুর রয়েছে দাদাদের। আর কারখানায় তো দেখালাম কিভাবে তৈরি হচ্ছে আপনাদের। দাদাদের রিটেল এবং হোলসেল কাউন্টার, গোডাউন তো আপনাদের দেখালাম, দাদা দেখালো গোডাউন। তো এখানেও কিছু মাল দেখাচ্ছে, আপনারা দেখে নিন। আরো প্রচুর মাল রয়েছে, আপনারা দোকানে আসলে প্রচুর রকমের ডিজাইন, প্রচুর দামের রয়েছে। তো কিছু স্যাম্পল আমরা দেখাচ্ছি, আপনারা সরাসরি এসে দেখতে পান।
55 টাকা জোড়া,
এটা 55 টাকা জোড়া,
100 টাকা হোলসেল।
100 টাকা জোড়া।
এটা হোলসেল, এটা কাউন্টার সেল না কোনো, হোলসেলে দেখাচ্ছি।
এটা কিন্তু রিটেল হবে না, এটা রিটেলের দাম কিন্তু আলাদা হবে, এগুলো সব হোলসেল দাম, পাইকারি দাম।
135,
135 টাকা। এগুলো 350 টাকা, সব হোলসেল রেট এগুলো।
350 টাকা, 210 টাকা,
এগুলো 210 টাকা,
220 টাকা। এটা সরু শাখা ফ্যান্সি,
220 টাকা ফ্যান্সি শাখা 220।
1800 টাকা।
কত?
সোনা বাঁধানো এটা 1800 টাকা জোড়া।
1800 টাকা। সোনা বাঁধানোর, এগুলো আপনারা সোনা বাঁধাইয়ের জন্য যে শাখাগুলো লাগে সেগুলো।
এবার সিটি গোল্ড চলে আসে,
এগুলো সিটি গোল্ডেরও কিছু জিনিস রয়েছে শাখার ওপরে এগুলো, তাই তো?
অরিজিনাল শাখার উপরে সিটি গোল্ড।
অরিজিনাল শাখার ওপরে। এগুলো কিরকম দামের রয়েছে দাদা?
এইটা 1200 টাকা।
আচ্ছা
এটা মোটা, এই সরুটা 900 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা 900 টাকা।
সিটি গোল্ডের এটা শাখাটা অরিজিনাল আছে।
সিটি গোল্ডের শাখাটা অরিজিনাল সিটি গোল্ডের ডিজাইন।
হ্যাঁ, এই একটা বালা আছে হোলসেল 320 টাকা, ফ্যান্সি শাখা।
কত? 320 টাকা। ফ্যান্সি শাখা এগুলো।
হ্যাঁ,
আর এর সঙ্গে শাখা আরো রয়েছে বিভিন্ন দামের না? স্টার্টিং কত রয়েছে বাঁধানো শাখা?
বাঁধানো শাখা প্রথম পাতের মধ্যে নিতে গেলে পাতের শাখা, যেটা রেল হবে, ওটা 800 টাকা।
পাতের, হ্যাঁ হ্যাঁ, পাতের 800 টাকা থেকে। আর এগুলো হচ্ছে মোটামুটি
আর ডিজাইন হয়ে গেলে এগুলো ফ্যান্সি সব, আমি যা দেখাচ্ছি এখানে সব ফ্যান্সি।
এর সঙ্গে পলাও রয়েছে। পলাগুলো কিরকম রয়েছে?
এটা 180 টাকা হোলসেল।
100 হোলসেল 180 টাকা, তাই তো?
আমি যা দেখাচ্ছি এগুলো সব হোলসেল, এগুলো কাউন্টার।
সব হোলসেল। এটা কত দাম রয়েছে?
এটা একই দাম
180, তাই তো?
180।
বাহ, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পলা বাঁধানো পাবেন, শাখা বাঁধানো পাবেন। এছাড়া বাঁধানোর জন্য যে শাখাগুলো সোনার দোকানে দরকার সেগুলো রয়েছে। কম দামের, বেশি দামের বিভিন্ন ডিজাইনের শাখা আপনারা পাচ্ছেন। আর কারখানায় দাদাদের নিজস্ব তৈরি। এরই সঙ্গে আপনারা পাবেন শঙ্খও রয়েছে। এই শঙ্খটা কিরকম দাম রয়েছে?
এইটা 600 টাকা,
এটা 600 টাকা,
এইটা 900 টাকা, এইটা।
এটা 900 টাকা। শঙ্খ শিল্পালয়ের কারখানা তো ঘুরে দেখালাম, আর এখানে একজন কারিগর রয়েছেন দাদা, এনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, নরেন্দ্র নন্দী।
আপনি কি এই কারখানায় মাল তৈরি করে দেন? তাই
হ্যাঁ, আমি এখানে বিশ্বস্ত, প্রায় 30 থেকে 35 বছর তো এখানে কাজ করছি।
কি তৈরি করেন আপনি?
আমি শাখা শিল্পী, মানে শাখা ডিজাইন করি, নকশা করি যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা, নকশাটা করেন শাখা। আচ্ছা
ওনার যে বাবা আছে তখন থেকে আমরা কাজ করছি।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, শুধু কারখানা।
তখন এখন দোকান ছিল না, তখন এমনি সাধারণ দোকান ছিল, তখন তো আমরা কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা পুরনো শিল্পী বলতে। আচ্ছা, এখন কি মাল নিয়ে এসছেন কিছু নাকি?
পুরনো শিল্পী। এখন আমি এখান থেকে কাঁচামাল নিয়ে গেলাম, দেখুন, ঠিক আছে।
এই যে, এটা ডিজাইন হবে তাই?
এটা আমার নিজস্ব মেশিন আছে, নিজস্ব কারেন্ট আছে, ওখানে আমরা ম্যানুফ্যাকচারিং মানে ওখানে নকশা করে এখানে ডিজাইনটা দিই।
হ্যাঁ, ডিজাইন করে, ডিজাইন।
এটা হচ্ছে আমাদের কাজ, কাঁচামাল নিয়ে এসে তৈরি মালটা দিই।
আচ্ছা,
এই নকশাগুলো দেখছেন,
এগুলো আপনি তৈরি করেছেন সব?
এগুলো হচ্ছে আমাদের মতো শিল্পীরা করে থাকে, বুঝতে পারলেন?
করে থাকে। আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ দাদা।
আচ্ছা আচ্ছা।
তো কারখানা আমি ঘুরে দেখলাম, তৈরি হচ্ছে কারখানা, এবং গোডাউনেও আপনি দেখালেন, এবং এখানে রিটেল কাউন্টারেও কাকা দেখালেন বিভিন্ন মাল।
হুম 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 হ্যাঁ,
তো এখান থেকে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে আসবে যদি একটু বলেন।
আপনার barrackpore স্টেশন দিয়েও আসতে পারে এবং পলতা দিয়েও আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা
পলতা থেকে অটো ধরে নিতে হবে একটা স্টপেজ, ঘুষিপাড়া বাস স্ট্যান্ড, 17 নম্বর গেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি barrackpore থেকে আসে ওখান থেকে অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে, ঘুষিপাড়া বাস স্ট্যান্ড 17 নম্বর গেট, ঠিক আছে।
আচ্ছা, এখানে এসে যদি বলে কেউ মা মনসা শঙ্খ শিল্পালয়,
হ্যাঁ, শঙ্কর শিল্প কেউ যদি নতুন করে ব্যবসা করতে চায় সেটাও করতে পারবে, হ্যাঁ আমি গাইড করে দেবো, ঠিক আছে।
আপনি গাইড করে দেবেন। আচ্ছা, তাহলে আপনারা মানে শিয়ালদা সেকশনে শিয়ালদা কৃষ্ণনগর বা barrackpore লোকাল, নৈহাটি লোকাল ধরে আপনারা barrackpore স্টেশনে নেমে, পলতা স্টেশনে নেমে আপনারা টোটো করে যদি চলে আসেন যে আমরা শাঁখারিপাড়া যাব, সেখানে মা মনসা শঙ্খ শিল্পালয় বললে যে কেউ দেখিয়ে দেবে, আপনারা আসতে পারেন।
হ্যাঁ, barrackpore স্টেশনে বা পলতা স্টেশনে আসতে পারে। হ্যাঁ,
আর যারা নতুন ব্যবসা করতে চান দাদা গাইড করে দেবে, আপনারাও যোগাযোগ করতে পারেন। আর দাদা যোগের নম্বর যদি বলেন।
9831026931। আরেকটা নাম্বার বলছি 8981076931।
আচ্ছা, এই নম্বর যোগ করলে আপনি গাইড করে দেবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনি, গাইড করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।